সন্দেশখালী, রেখা পাত্র সেই সন্দেশখালী, সেখানে বিজেপিতে ব্যাপক ভাঙন, প্রায় ৩,০০০ নেতাকর্মী যোগ দিল তৃণমূল কংগ্রেসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই সন্দেশখালী, উত্তর ২৪ পরগনার সন্দেশখালী জানিয়ে তোলপাড় হয়েছিল একটা সময় এই রাজ্য। সেই সন্দেশখালীতে এবার ভাঙন দেখা গেল বিজেপিতে। যে সন্দেশখালীকে দেখিয়ে গোটা দেশে বিজেপি তাদের বাংলার নির্বাচনে উতরাতে চেয়েছিল ২০২৪ লোকসভায়, কিন্তু ব্যর্থ হয়েছে। আর সেই সন্দেশখালী থেকে এবার প্রায় ৩,০০০ নেতাকর্মী যোগ দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে। ঠিকই শুনছেন, রেখা পাত্রর সেই সন্দেশখালী। বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন N24 TV, সঙ্গে রয়েছি আমি সাজিদ। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপি শিবিরে আবারও একবার ভাঙন, ভাঙন অব্যাহত, উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ। এবার বসিরহাট, আর সেই কোথায় সন্দেশখালী। যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে তারা আবার নাকি রেখা পাত্রের ছায়াসঙ্গী, ঠিক শুনছেন, তাদের সঙ্গে প্রায় ৩,০০০ নেতাকর্মী যোগ দিয়েছে। ২১শে জুলাই প্রস্তুতির আগে সন্দেশখালীতে বড় সড় ভাঙন। ২১শে জুলাইয়ের মঞ্চে প্রতি বছর একটা চমক থাকে ঠিকই, কিন্তু এবার যেন তৃণমূল কংগ্রেস ২১শে জুলাইয়ের আগে ভাগেই বিভিন্ন চমক দিচ্ছে। উত্তরবঙ্গের জন বার্লা, উত্তরবঙ্গের ওই যে কিছুদিন আগে এলো, কংগ্রেস করতেন দীর্ঘদিন, সেই ব্যক্তিটি প্রাক্তন বিধায়ক ছিলেন মাটিগাড়া নকশালবাড়ি, তিনি যোগ দিলেন তৃণমূলে। বিভিন্ন নেতাকর্মীরা যোগ দিলেন তৃণমূলে। ২০২৪-এর পর যে বিধানসভা উপনির্বাচন হলো উত্তরবঙ্গের মাদারিহাট, একের পর এক আরো যে উপনির্বাচন হলো প্রত্যেকটাতে তৃণমূলের জেতা, একের পর এক চমক দিচ্ছে তৃণমূল। এবার সন্দেশখালীতেও বড় চমক। সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রের ছায়াসঙ্গী বিজেপি নেত্রী লতিকা মিস্ত্রি রবিবার যোগ দিয়েছেন ঘাসফুল শিবিরে। তার সঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন সন্দেশখালীতে প্রথম আন্দোলনকারী সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ প্রায় ৩,০০০ জন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। উপস্থিত ছিলেন সুজিত বোস সহ অন্যান্যরা। সামনেই রয়েছে ২১শে জুলাইয়ের সভা, আর এই সভার আগেই সন্দেশখালীতে বিজেপির এই অবস্থা। এই সন্দেশখালীতেই একসময় প্রভাব বিস্তার করতে চেয়েছিল পদ্ম শিবির। শেখ শাহজাহান থেকে শুরু করে রেখা পাত্র, প্রত্যেকের খবর থাকতো শিরোনামে। এবার সেই সন্দেশখালীতেই একটা বড় ধাক্কা খেল ভারতীয় জনতা পার্টি। রেখা পাত্রের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত সুদেষ্ণা দাস এবং লতিকা মিস্ত্রি। এরা প্রথম আন্দোলন শুরু করেছিলেন, এবার তারাই বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। ২৬-এর নির্বাচন, আর সেই নির্বাচনের আগে বিজেপি ঘর ভেঙে নিজেদের ঘর শক্ত করলো ঘাসফুল শিবির। সন্দেশখালির মতো জায়গায় প্রায় ৩,০০০ কর্মীকে নিজেদের দলে টেনে আনা সত্যিই মুখের কথা নয়। জানা গিয়েছে রেখা পাত্রের সঙ্গেই থাকতেন সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি। ২০২৪-এর লোকসভা নির্বাচনে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে suvenduadhikari র সঙ্গে ভোট প্রচারও করতে দেখা গিয়েছিল এদের। এবার তারাই বিজেপি ছেড়ে যোগ দিয়েছে তৃণমূলে। এই যে বিজেপি থেকে তৃণমূলে যাওয়া, এই নিয়ে তৃণমূলের তো লাভ হবে ঠিকই, কিন্তু বিজেপির কি লোকসান হবে? বিজেপি তো বারবারই বিভিন্ন নেতারা বলতে থাকেন, যখনই কেউ দল থেকে বেরিয়ে যায় বিজেপির কোনো ক্ষতি হবে না বলতে থাকেন, কিন্তু তারাও ভিতর ভিতর জানেন যে এতেও এই এতজন কর্মী সমর্থক বেরিয়ে যাওয়া, এইভাবে একের পর এক দল থেকে বিভিন্ন নেতা নেত্রী তারা বেরিয়ে যাওয়া, এতে দলের ক্ষতি হয়, তারা জানেন, কিন্তু তারা প্রকাশ করেন না। যাই হোক, আপনাদের কি মনে হয় এই প্রতিবেদনে, অর্থাৎ এই যে সন্দেশখালিতে এই যে একটা ঘটনা, এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন N24 টিভিতে।